শুধুমাত্র লিডার তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠানো আইনসভার মধ্যে পাঠানো হলে হবে না আপনাকে আমাকে তৈরি হতে হবে আপনাকে আমাকে পৌঁছাতে হবে যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে দাঁড়িয়ে বলতে হবে আমার হিন্দু দলিত ভাইয়ের চাকরির দে কেন চাকরি চুরি হচ্ছে সে আওয়াজ একজন আপনাকে আমাকে তুলতে হবে যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে বলতে হবে হে কেসটিএসসি সার্টিফিকেট দিয়ে অরিজিনাল যারা হ্যাঁ অরিজিনাল যারা এসটিএসসি কমিউনিটির মানুষ তাদেরকে ডিপক্রাইব করা হচ্ছে যে যারা প্রকৃত দলিত যারা প্রকৃত আদিবাসী তারা পরিষেবা পাচ্ছে না তাদের পরিবর্তে যারা দলিত আদিবাসী হয় নয় তারা পরিষেবাগুলো নিয়ে নিচ্ছে এর বিরুদ্ধে আইন করতে হবে যেখানে সেটা হচ্ছে আইনসভা সেই আইনসভার মধ্যে দাঁড়িয়ে আপনাকে আমাকে চিৎকার করতে হবে আইনসভার মধ্যে আপনাকে আমাকে পৌঁছাতে হবে আইনসভার মধ্যে গিয়ে আওয়াজ তুলতে হবে পশ্চিম যে সমস্ত মন্দিরের সম্পত্তিগুলো এই তিন অমলের আমলে লুট হয়েছে অবিলম্বে ফিরিয়ে আবার মন্দিরে দিতে হবে এই আওয়াজ আপনাকে আমাকে তুলতে হবে আইনসভার মধ্যে তাকে পাঠাতে হবে যে আইনসভার মধ্যে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের নিয়ে আসা এই আইনের প্রবলভাবে বিরোধিতা করবে এবং শুধুমাত্র এই আইন মুসলমানদেরকে দুর্বল করছে সেটা নয় সংবিধানের উপরে আঘাত দিচ্ছে বাবা সাহেব আম্বেদকর অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদেরকে উপহার দিয়েছিল আজকে কিছু বড় বড়ের দলরা যেটা জ্যোতিবাবুর ভাষায় তাদেরকে বড় বড় বলেছিল তারা বাবা সাহেব আম্বেদকরের এই পরিশ্রমকে বিচার করার চেষ্টা করছে আমাদের প্রাণে যতক্ষণ তো শরীরে যতক্ষণ প্রাণ থাকবে সংবিধান নিয়ে যারা ছেড়কার করবে বাবা সাহেব আম্বেদকারের নিয়ে পড়ে যারা আগুন তুলবে তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে শুধু মাঠে ময়দানে লড়াই নয় এই লড়াইটা মাঠে ময়দানে যেমন হবে আইনসভার মধ্যে শুধু লড়তে হবে আর না হলে কি হবে এই মন্দিরের সম্পত্তি চুরি হবে মসজিদের জায়গা বিক্রি হয়ে যাবে মন্দির কমিটি কিছু বলতে গেলে মসজিদ কমিটি কিছু বলতে গেলে ধরে মিথ্যা কেস দিয়ে জেলে ভরে দেবে হচ্ছে না শুধু কি মসজিদের জায়গা রক্ষা করবে নাকি প্রকৃত মানুষ যে হবে মন্দির মসজিদ কবর কবরস্থান শ্মশান দেখতে যাবে না যার উপরে অন্যায় নেবে আসবে তার পাশে থেকে অন্যায়কারীর বিরুদ্ধে সর্বোচ্চ দিয়ে লড়াই করবে তাই তো নাকি এটা পশ্চিমবঙ্গ কিন্তু দুর্ভাগ্য পশ্চিম বাংলার ক্ষমতার যাকে আমরা বসিয়ে রেখেছি সে পশ্চিম বাংলার মধ্যে ধর্মীয় না উন্মাদনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সেটা বন্ধ করা হোক সে চাই না এখানকার হিন্দু মুসলমান নির্বিশেষে শান্তির সাথে থাকুক সে কোনোদিন চাইছে না তা না চাওয়ার ফলে আমি বলছি উদাহরণ কয়েকটা দিচ্ছি কয়েকটা বিজেপির নেতা যেভাবে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট করার জন্য বাজে বাজে মন্তব্য করছে কারো বিরুদ্ধে মমতা ব্যানার্জির সরকারের আমলে রাজ্য প্রশাসন ব্যবস্থা গ্রহণ করেছে বলুন আপনারা কেন করে ব্যবস্থা গ্রহণ করলেই তো সমস্যার হবে না আর সমস্যা না হলে বিজেপি আর তৃণমূল রাজনৈতিক ফায়দা নেবে কিভাবে যাক আমি ফিরে আসি কাশ্মীরের পাহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলা হয়েছিল এই হামলায় ছাব্বিশ জন আমার হিন্দু ভাইকে শহীদ করেছে খুন করেছে কারা শহীদ করেছে খুন করেছে উগ্রবাদী মানবতা বিরোধী শুধু কাশ্মীরের মানুষের তারা শত্রু নয় নয় আমাদের দেশের আপমার একশো চল্লিশ কোটি মানুষের তারা শত্রু শুধু কাশ্মীরের মানুষের অন্য তারা আঘাত দেয়নি আমার দেশের আমাদের হৃদয়ে তারা আঘাত দিয়েছে সুতরাং যারা এই কাণ্ড ঘটালো এখানে নিয়ে আমার কটা প্রশ্ন থেকে যাচ্ছে আজকাল দেখবেন বিজেপির নেতারা আর বলা ছেড়ে দিয়েছে প্রথমে প্রথমে খুব চিৎকার করছিল যে কাশ্মীরে হিন্দু ধর্ম দেখে দেখে মারলো ওর জবাব দিতে হবে আমারও তো প্রশ্ন এটাই উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে স্বাধীন হওয়ার পরে অনেক প্রধানমন্ত্রী এসেছে কিন্তু কোন প্রধানমন্ত্রী বলেনি নিজেকে বা তার দল বলেনি আমি হিন্দু হৃদয় সম্রাট যিনি নিজেকে বা যার দল তাকে হিন্দু হৃদয় সম্রাট বলে প্রতিষ্ঠা করতে গেল তার কাছে আমার কয়েক থেকে যাচ্ছে এখানে মার্কেট ভিন্ন জাতের মানুষ আছেন সবাইকে বলবো আমার একটু শুনবেন পছন্দ না হলে আমার বিরোধিতা করবেন বিরোধিতা করা ডেমোক্রেটিক রাইট কেউ আপনাকে বিরোধিতায় আটকাতে পারবে না আর আপনার বিরোধিতা যদি কেউ আটকায় সেই আমার বিরুদ্ধেও বলতে পারে মোদীজির বিরুদ্ধেও বলতে পারে মমতা দিদির বিরুদ্ধে বলতে পারেন যদি আপনার লিগাল হয়েছে আপনি প্রোটেস্ট করেন বা বিরোধিতা করেন আপনার বিরোধিতা কেউ যদি আটকাতে চায় সে সংবিধান বহির্ভূত কাজ করছে সে দেশ দূরেই ছাড়া আর কিছুই নয় আমার দুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে কাশ্মীর বিষয়ে প্রথম কথা হচ্ছে যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে সেখানে শুনলাম পাকিস্তান থেকে নাকি জঙ্গিরা এসেছিল এই ভাই যদি না ভালো লাগে চুপ করে চললো চুপ করে শোনো না এই একটু পিছিয়ে যাও না যারা চেয়ারে বসে তাদের অসুবিধা হচ্ছে তো এই ছেলে পিছিয়ে যাও ক্যামেরা দূর থেকে করা যাবে কাশ্মীরের পেহেলগাঁওতে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে তাহলে কাশ্মীর থেকে আসলে পাকিস্তান থেকে আসলো বড় বন্দুক নিয়েছে আসলো গুলি করলো নাম দেখে দেখে ধর্ম দেখে দেখে ছাব্বিশ জনকে মারলো আবার গায়েব হয়ে গেল ওই সময় আমাদের ফোর্স কোথায় ছিল প্রশ্ন করবেন না ভাই প্রশ্ন করবেন না তাহলে প্রশ্ন থেকেই যাচ্ছে তাহলে ডাল মে কিছু काला है आप जरा देखेছেন সুবেন্দু বাবু একটি তার স্বামী মারা গিয়েছিল একজন মহিলাকে নিয়ে এয়ারপোর্টে অনেক চিৎকার চেচামিচি করছিল কিন্তু আপনারা জানিয়ে রাখি পশ্চিম বাংলায় আমার তিনটে আর মাকে ওই উগ্রবাদীরা কিন্তু বিধবা করেছে আমার তিনটা ভাইকে পিতাহারা ওই উগ্রবাদীরা কিন্তু করেছে সেই দুজনকে নিয়ে কিন্তু শুভেন্দু বাবু অত চর্চা করেনি হতে পারে শুভেন্দু বাবু এই বিভাজনের রাজনীতি তারা পছন্দ করেনি শুভেন্দু বাবু কইলে পাত্তা দেয়নি তাদের মধ্যে আমি একজনের বাড়িতে গিয়েছিলাম সব জায়গায় ক্যামেরা নিয়ে হাজির হয়ে যেতে হবে ওই রকম ব্যাপার নয় আসল সত্যটা জানার জন্য একদম সঠিক সত্য কথা ধর্ম দেখে হত্যা করেছে এখান থেকে আমি প্রশ্ন করি যে এত বছর হয়ে গেলো আমরা কি দেখেছি এই তো গত কদিন আগে দলিত বাড়ি মানে পিছনে বর্গের হিন্দু যাকে বলে উত্তর প্রদেশে বিয়ে বাড়ি ভাড়া করে হল ভাড়া করে বিয়ে দিচ্ছিল মেয়ের পিটিয়েছে গিয়ে বল মুসলমান কেউ মারেনি উচ্চবর্ণের লোকেরা গিয়ে ধরে পিটিয়েছে বলছে তোরা দলিত তোরা নিচু জাতের এত সাহস পেলি কোথায় তোরা বিয়ে মানে ফল ভাড়া করে তোদের ছেলে মেয়েদের বিয়ে দিবি সাউথ ইন্ডিয়াতে দলিত ছেলে পিছিয়ে বর্গের আমার এক হিন্দু ভাই তার অপরাধ সে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে মারধর করে তাকে পিচ্ছাপ করে তাকে খাওয়াতে বাধ্য করেছে বুঝতে পারছে কদিন আগে সাউথ ইন্ডিয়াতে সে বেচারি মারা গিয়েছে তার লাশটা শ্মশানে দাহ করতে দেয়নি যে আমাদের শ্মশানে তোকে জায়গা দেব না এই উন্মাদনা চলছে আমি ওগুলো যাচ্ছি না কিন্তু ফিরে আসি দলিতদের উপরে অত্যাচার হয় দলিত হওয়ার জন্য আদিবাসীর উপরে অত্যাচার হয় আদিবাসী হওয়ার জন্য মুসলমানের উপরে অত্যাচার হয়েছে পেলু থেকে শুরু করে আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনার সাবির বাসন্তী বাড়িতে নাকি সাবির মল্লিক তাকে খুন করেছে তার অপরাধটা কি ছিল সে নাকি গোমাংস খেয়েছে পরে ওইটাকে ল্যাবে গিয়ে টেস্ট করে দেখেছে ওটা গোমাংস ছিল না তাও তাকে খুন করেছে কিন্তু ভারতবর্ষে এই ধরনের রেকর্ড ছিল না যে নাম জিজ্ঞাসা করছে জঙ্গিরা সেই তোমার নাম কি বলো তুমি যে হিন্দু কি মুসলমান জিজ্ঞাসা করে মেরেছে এই রেকর্ড ছিল না এই প্রথম হলো কারা মনে হলো দীজির আমলে কোন মোদিজি যে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট হিন্দু ভাইদের কাছে যে নিজেকে ভগবান হিসাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছে তাহলে প্রশ্ন এখানে এখন ছেড়ে দিয়েছে বাবুকে আমার প্রশ্ন আগে উত্তর দিতে হবে উনিশশো সাল থেকে জঙ্গিদের সাহস না ভারতবর্ষের অনেক জঙ্গি করলেও আমার ভারতবর্ষের সংখ্যাগুরু হিন্দু ভাই মন্ত্রী প্রশ্ন করবেন না জিজ্ঞাসা করবেন না সেই চারজন কোথায় গেল আসলো মারলো গায়েব হলো কি জিন্ন ভূত ভাই ও ভূত নাকি গায়েব হয়ে গেল এ প্রশ্ন করতে হবে প্রশ্ন করতে হবে যেখানে পাঁচ মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে সেখানে এত বড় ঘটনা কি করে ঘটলো আপনারা যদি কেউ কাশ্মীর গিয়ে থাকেন পেহেলগাঁওয়ের ওই ভ্যালিতে যদি কেউ গিয়ে থাকেন জিজ্ঞাসা করবেন ওখানে যেতে গেলে তিনটে লেয়ারে চেকিং হয় ঘোড়াই চড়ে যখন উঠছেন তখন চেক করে টিকিট কেটে ঢোকার আগে ঢুকবেন ওই সময় চেক হয় আর ভিতরে ঘুরছেন যখন তখন এসে আপনাকে ভোট জিজ্ঞাসা করে কাহা সে আয় আইডি কার্ড দেখাও করে তাহলে ওখানে বলুন এই ঘটনা ঘটে গেল কেমন আমাদেরকে একটু গোল গোল লাগছে না আমাদের প্রশ্ন এখানে তাহলে ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে তাই তো ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে তাহলে এই ফেলটা কেন হল দায়টা কাকে নিতে হবে সরকারকে নিতে হবে আমরা দাবি তুলেছি নিশ্চিতভাবে আমার সাথে সহমত হবেন সহমত হলে আমি শুনবেন তারপরে হাত তুলে সমর্থন দেবেন আমরা দাবি তুলেছি ওই চার কুলাঙ্গার সহ ওদের সাথে যেবাজোরা যুক্ত ওরা যাদের ইন্ধনের সহযোগিতা দেয় আমাদের দেশে ঢুকলো আমাদের নিরহ ছাব্বিশ জন নাগরিককে খুন করলো এবং আমাদের জন্টুয়ালি শেখ ইন্ডিয়ার আর্মির কথা বলবো ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে এই দায়টা কার পড়ছে কাদের চুরি কাদের অন্যায়ের জন্য আজকে আপনার আমার বাড়ির ছেলেরা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে পেয়েছিল তাদের কেউ চোর সম্বোধন হতে হচ্ছে বা দুর্নীতিগ্রস্ত সম্বোধন অনেকে করে দিচ্ছে এই বিষয়ে বলবো এবং কাশ্মীরের প্যালগাঁওতে বড় বড় ছিল যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে

ব্রিটিশদের শাসনের হাত থেকে বাংলার মানুষকে দেশের মানুষকে নারী পুরুষ নির্বিশেষে স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে বাংলা তথা দেশকে মুক্তি করেছিল তারপরে পড়তে আমরা স্বাধীন দেশ পেয়েছি বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে 2 বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করার পরে আমরা সংবিধান পেয়েছি যে সংবিধানের মধ্যে একজন বাউরি সমাজের মানুষের কি অধিকার একটা দলিত হিন্দুর কি অধিকার একজন আদিবাসীর কি অধিকার একজন মুসলমানের কি অধিকার একজন খ্রিস্টানের কি অধিকার একজন হিন্দু ভাইয়ের কি অধিকার একজন মহিলার কি অধিকার সমস্ত অধিকার কি আছে সেই সংবিধানের মধ্যে লিপিবদ্ধ আছে দুর্ভাগ্য আমাদের এই সংবিধান পরিচালনার জন্য যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি তারা সঠিকভাবে সংবিধান পরিচালনা করতে পারছে না না পরিচালনা সঠিকভাবে করার ফলে আজকে এই সমাজে যত বিশৃঙ্খলা বৈষম্য হিংসা মারামারি খুনো খুনি দুর্নীতি সবটাই আজকে সমাজে ছেয়ে যাচ্ছে তাই সময় আমাদের সংবিধান পরিচালনার দায়িত্ব আপনাকে আমাকে কাঁধে তুলে নিতে হবে